আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে নতুন একটা কাস্টম ইভেন্ট নিয়ে চলে আসলাম, কুকয়েনের কাস্টম ইভেন্ট। একদম ইনস্ট্যান্টলি পেমেন্ট পাবেন, একদম ইনস্ট্যান্টলি আপনি প্রফিট করে ইনস্ট্যান্টলি উইথড্রয়াল করতে পারবেন। সো প্রথমেই আমি রিকোয়েস্ট করব, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই, আমি রিকোয়েস্ট করবো অবশ্যই জয়েন করে নেবেন, কারণ নিত্য নতুন যে কাস্টম ইভেন্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করি। যদি আপনি টেলিগ্রামে জয়েন না থাকেন তাহলে কিন্তু অনেক কাস্টম ইভেন্ট মিস করবেন, ঠিক আছে? দেখেন রিসেন্টলি ছয় দিন আগে আমি আপনাদের মাঝে একটা কাস্টম ইভেন্ট শেয়ার করছি, যেটার নাম হলো বিটিসিসি, ঠিক আছে? এবং এটা কিন্তু আমি বলছি যে পেমেন্ট ভেরিফাইড, কোনো প্রকার ফান্ড রিস্কে যাবে না, কিচ্ছুই হবে না, ঠিক আছে? তো দেখেন ফাইনালি কিন্তু আজকে পেমেন্টটা করে দিয়েছে। এখানে কিন্তু অল্প মানুষই জয়েন করছিলেন, লাইক আপনার পনেরো থেকে বিশ জনের মতনই। সো একজনও কিন্তু আপনার এখানে কিন্তু আপনার যেই স্লটটা আছে সেটা কিন্তু শেষ করতে পারেন নাই, ঠিক আছে? এখানে কিন্তু অনেক স্লট দিছিল, প্রায় পাঁচশো প্লাস। তো এই জন্য আমি বলছিলাম যে আনলিমিটেড স্লট। তো যেহেতু ভাই নতুন এক্সচেঞ্জ, আমরা কিন্তু অনেক দিন যাবত এখানে কাজ করা বন্ধ করেছিলাম কাস্টম ইভেন্টে। আসলে এখানে আপনাদের দোষ নাই, দোষ আমাদেরই ছিল। প্রায় দীর্ঘ এক বছর প্লাস আমরা কাস্টম ইভেন্টে কোনো কাজ করি নাই, যার কারণে আপনারা অনেকেই ভাবছেন যে আমরা কাস্টম ইভেন্ট নিয়ে আসবো না, যেগুলো নিয়ে আসবো সেগুলো আপনার স্ক্যাম, ঠিক আছে, এরকম ভাবছেন, যার কারণে আপনারা এটাতে জয়েন করেন নাই। আসলে ভাই শোনেন, এই অফারগুলো ভাই একদমই ভেরিফাইড, আর নতুন এক্সচেঞ্জ যেহেতু আমরা ইজিলি ভালো একটা প্রফিট করতে পারবো, ঠিক আছে? সো সেই জন্য কিন্তু আমি আপনাদের মাঝে গ্যারান্টি দিয়ে বলছিলাম যে কোনো প্রকার রিস্ক ছাড়া আপনি এখানে জয়েন করতে পারেন, আশা করি ভালো লেভেলের প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সো যারা আমাদের কথা শুনে কাজ করছেন, ইজিলি পঞ্চাশ ষাট ডলার আপনার প্রতি অ্যাকাউন্টে প্রফিট হয়ে গেছে, কারণ অলরেডি যারা ফিউচারে লাগাই দিচ্ছেন, ঠিক আছে? কারণ ফিউচার ট্রেড কিন্তু অনেকেই এক্সপার্ট আছেন, যারা প্রো লেভেলে তারা কিন্তু তিরিশ ডলার ফিউচার বোনাস দিয়ে আপনার ইজিলি আশি একশো ডলার কিন্তু প্রফিট করতে পারেন। তো যাই হোক, কুকয়েনে যে ইনস্ট্যান্ট অফারটা দিব সেটা হলো আপনার বিশ ডলার ইনস্ট্যান্ট পাবেন, সেটা হলো কেওয়াইসি করার বিনিময়ে, আর বিশ ডলার আপনার ডিপোজিট করার বিনিময়ে পাবেন, মানে চল্লিশ ডলার একদম ইনস্ট্যান্টলি পাবেন। সেটা সেটা দিয়ে আপনি কিন্তু একদম ইনস্ট্যান্টলি কিন্তু প্রফিট করে ইনস্ট্যান্ট উইথড্রল করতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা কথা, বি ফাইন্যান্সও কিন্তু নিচে চাইলে আপনি বি ফাইন্যান্সও করতে পারেন। আরও কয়েকটা এক্সচেঞ্জ আসবে যেগুলো কিন্তু বা স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু টেলিগ্রামে শেয়ার করবো। দেন বিটিসিসি যেটা, এটা কিন্তু আবার আরেকটা রাউন্ড আমরা নিয়ে আসতে পারি, সেটা আজকে রাতে আমরা ফাইনাল আপডেট দিব, মানে একদিন থাকবে, ঠিক আছে? বেশি টাইম নেই। আপনার আজকে যদি জয়েন করেন কালকে ইন্ড হওয়ার পরে পরের দিন পেমেন্ট পেয়ে পারবেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তো দীর্ঘ অনেকদিন অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ থাকার পরে কিন্তু আমরা আবারও ফাইনালি কাস্টম ইভেন্টে মুভ করছি। যারা আমাদের কাস্টম ইভেন্টে জয়েন করে ভালো প্রফিট করছেন, লাইক ফিমিক্স, তারপর হলো আওয়ার বিট, দেন বি ফাইন্যান্স, আরও অনেক এক্সচেঞ্জ আছে যেগুলো আপনার বিটফ্লিক্স, যেগুলো আপনার এখান থেকে ভালো প্রফিট দিয়ে গেছে। সো তারা আবার অ্যাক্টিভ হন কিছু ফান্ড নিয়ে, কারণ আমাদের কিন্তু এখানে কাস্টম ইভেন্টে জয়েন করতে হলে কিন্তু ফান্ড লাগে, ঠিক আছে? ফান্ড ছাড়া কিন্তু আপনি কোনো প্রকার কাজই করতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। তো আমি গতকালকে বলছিলাম যে কুকয়েন ইনস্ট্যান্ট অফারটা নিয়ে আসতেছি। সো আজকে ফাইনালি সবকিছু ডান অ্যান্ড আমরা কিন্তু অফারটা শেয়ার করবো এখনই। সো প্রথমত আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনি জয়েন করে নেবেন, অথবা আপনার Today Offer নিয়ে ক্লিক করলে সরাসরি আমাদের এই চ্যানেলে নিয়ে আসবে, ঠিক আছে? তো প্রথমত আমি অফার লিঙ্কটা এভাবে দিয়ে দিব। তো প্রথমত আমি জিনিসটা বুঝিয়ে দিই, কুকয়েন কিন্তু সহজে আমরা ইভেন্ট নেই না, কারণ কুকয়েনে অনেক মানে পেমেন্ট করে না, ঝামেলা করে, এইসব অনেক কাহিনী। তো যেহেতু এখানে ইনস্ট্যান্ট বোনাস দিতেছে, ঠিক আছে, তো বোনাসটা দেওয়ার কারণে কিন্তু আমি কিন্তু আপনার অফারটা নিতেছি।
তো ইনস্ট্যান্ট বোনাস দিতেছে তার জন্য না, এখানে আপনি কিন্তু অনেক প্রকার মাল্টি ধরে, তারা অনেক প্রকার আইপি ধরে, যার কারণে আমি কিন্তু স্কিপ করছিলাম। তো এখন অনেকে দেখলাম পেমেন্ট পাইছে, অনেকে যে পাওয়ার কারণে কিন্তু আমি অফারটা শেয়ার দিচ্ছি, ঠিক আছে। সো প্রথমত আপনি এখানে আমি জিনিসটা বুঝাই, আপনি প্রথমত যে অফার লিঙ্ক যেটা দিচ্ছি এই লিঙ্ক থেকে ফ্রেশ একটা ডিভাইস নেবেন, যেখানে আপনি শুধু ডাটা ইউজ করবেন, ঠিক আছে। যদি আপনি পেমেন্ট পেতে চান তাহলে শুধু আপনার ডাটা ইউজ করবেন, দেন ফ্রেশ একটা মোবাইল নেবেন, নেওয়ার পর এখানে জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। যে লিঙ্কটা দিচ্ছি এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা সাইন আপ করবেন অ্যাকাউন্ট। দেন আপনার ওই ওয়েবসাইট থেকে কেওয়াইসি করতে পারেন, অথবা আপনার ওই মোবাইলের ভিতরে আপনি চাইলে আপনার KuCoin অ্যাপটা ডাউনলোড করে জাস্ট কেওয়াইসিটা করতে পারেন, ঠিক আছে। সো কীভাবে করবেন সব কিছু দেখাইতেছি। তো প্রথমত যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখানে প্রথমত আপনি যে সাইন আপ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাইন আপ অপশনে ক্লিক করবো এরকম আসবে। তো এখানে আপনি দেখে নেবেন রেফার কোডটা বসছে কিনা। যদি না বসে তাহলে কিন্তু আপনার এখান থেকে কোনো প্রকার রেওয়ার্ড পাবেন না, ঠিক আছে। এখন রেফার কোড ছাড়া অ্যাকাউন্ট খুললে তো এখানে আপনি দেখবেন কোনো প্রকার রেফার কোড বসছে কিনা। যদি না বসে তাহলে আপনি ওইখান থেকে কোডটা নিয়ে নেবেন। আর এখানে আশা করি ইনস্ট্যান্ট বসে যাবে যদি আপনি একটা ইমেল দেন। তো আমি একটা ইমেল দিয়ে তারপর দেখাই যাচ্ছি। তো গাইস এখানে একটা ইমেল দেওয়ার পর দেখবেন অটোমেটিক আপনার এখানে রেফার কোডটা বসে বসে, ঠিক আছে। যদি না বসে তাহলে আপনি এখান থেকে দেখে নেবেন যে আপনার এখানে কোডটা কি, ঠিক আছে। জাস্ট এই কোডটা আপনি টাইপ করে লিখে দিবেন, ঠিক আছে। এই যে এই কোডটা টাইপ করে লিখে দিলেই আপনার এখান থেকে রেফারটা হয়ে যাবে, বা আপনার এই রেফার কোডটা বাইন্ড করা হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এটা কাস্টম ইভেন্ট, অবশ্যই আপনার এখানে রেফার কোডটা বসিয়ে দেবো। দেন আপনি এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন আপনার মেল একটা কোড পাঠাবে, ঠিক আছে। জাস্ট ওই কোডটা নিয়ে এসে বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনার এখানে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। দেন আপনাকে বলবে যে ভেরিফিকেশন নাও, জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনার কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। যদি আপনার ওয়েবসাইট থেকে করতে প্রবলেম হয় তাহলে আপনি ডিরেক্টলি কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। দেন KuCoin অ্যাপটা ডাউনলোড করার পর আপনি জাস্ট KuCoin অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পর এরকম আসবে, জাস্ট আপনি অ্যাসেসটা ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর এখানে ডিরেক্টলি আপনি জাস্ট এখান থেকে হোমে ক্লিক করে আপনি এখানে ম্যান আইকনে ক্লিক করবেন। দেন এখানে আপনার দেখা যাবে যে আপনার not KYC বা এরকম কিছু not verified, এখানে ক্লিক করে আপনি জাস্ট আপনার এই কেওয়াইসিটা সাবমিট দিবেন, ঠিক আছে। আপনার আইডি কার্ডের front page, back page, I D কার্ডের ডিটেলস যাবে, জাস্ট আইডি কার্ড যা তার একটা সেলফি বা ডিরেক্ট লাইভ সেলফি নিতে পারে, দিয়ে জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট হয়ে গেলে দেন আপনার দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেন ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি ডিরেক্টলি এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি সরাসরি ইভেন্ট পেজে চলে আসবেন, ঠিক আছে। দেখেন আমি জাস্ট আমি দেখাই যাচ্ছি আপনার এখানে। তো ডিরেক্টলি আপনি যে লিঙ্কটা ওপেন করবেন, লিঙ্কটা ওপেন করার পর আপনার এরকম অপশন আসবে। তো এখানে আপনি যদি লগ ইন করতে বলে তো আপনি আবার লগ ইন করবেন, ঠিক আছে। আর আশা করি লগ ইন করতে বলবেন না। দেন আপনি এখানে সব কিছু শো করবে। দেন নিচে আসবেন, নিচে আসার পর এখানে আপনার কেওয়াইসি ভেরিফাই করার জন্য আপনার জাস্ট এখানে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন now click করবেন। দেখবেন আপনার এখানে বিশ ডলার আপনার যে ফিউচার বোনাস আছে সেটা দিয়ে দিবে। দেন একশো ডলার প্লাস ডিপোজিট করার পর আপনি ওইখানে আরও বিশ ডলার পাবেন। জাস্ট আপনি একশো ডলার ডিপোজিট করবেন যে এনি ক্রিপ্টো, ঠিক আছে, মানে আপনার যে কোনো কারেন্সি ডিপোজিট করবেন, আপনার যে কোনো কয়েন ডিপোজিট করার পর এখান থেকে সরাসরি আপনি কী করবেন, এখান থেকে আপনি জাস্ট ট্রান্সফারে ক্লিক করবেন, ঠিক আছে। ফান্ডিং আসবেন, দেন ট্রান্সফারে ক্লিক করে আপনার ট্রেডে অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনার এক দুই ডলার ট্রান্সফার করে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে জাস্ট ফিউচারে ক্লিক করে জাস্ট আপনি এখান থেকে আপনার এনি এক্স লেভার এক্স use করে জাস্ট একটা ট্রেড বসাই দিবেন, ঠিক আছে।
লাইক আপনার পাঁচ থেকে দশ সেন্টের মতো ফি যাবে। আর অনেকেই ভাবতে পারেন যে ভাই এডমিন আমাকে অনেক টাকা দিয়েছে, যার কারণে আমি কুকয়েন নিয়ে ভিডিও মেক করতেছি। সো এইগুলো ভাই কিছুই না, ঠিক আছে। এখানে আপনি বালা জানেন যারা কাস্টমার নিয়ে আসেন, এখানে ভাই কোনো প্রকার কমিশন ধরতে গেলে নাই, কারণ এখানে আপনার পাঁচ দশ সেন্ট ফি যাবে, সেখানে এডমিন আমাকে আর কি দিবে, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তো যখন আপনার ট্রেডটা নেবেন, নেওয়ার পর কিন্তু আপনি এটা কিন্তু কমপ্লিট। তো ট্রেড কমপ্লিট করার পর আপনি জাস্ট এটা ট্রান্সফার করে আপনার ফান্ডিংয়ে নিয়ে আসবেন, নিয়ে আসার পর এখন রাইখে দিবেন, ঠিক আছে। দেন আপনি এখানে আসবেন, আসার পর এখানে দেখবেন আপনার এগুলো সাকসেসফুল হয়ে গেছে। দেন আপনি কিন্তু বোনাসটা কিন্তু ম্যাক্স চব্বিশ ঘন্টা আর সর্বনিম্ন আপনার এক থেকে দুই ঘন্টার ভিতরে সরাসরি আপনার কিন্তু এখান থেকে আপনার যে বোনাসের ভিতরে অ্যাড দিয়ে দিব, ঠিক আছে। জাস্ট আপনি এখানে হোমে চলে আসবেন, আসার পর এখান থেকে যে দেখেন যে রেওয়ার্ড নিব, জাস্ট আপনি এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার বোনাসটা দিয়ে দিছে, ঠিক আছে। আপনার বিশ ডলার, বিশ ডলার, চল্লিশ ডলার একটা বোনাস দিবে, সেটা কীভাবে ইউজ করবেন সেই ডিটেলসটা আমি এখন বলতেছি। এটা একদম ইজি, ঠিক আছে। এখানে আপনি যখন বোনাসটা দিয়ে দিবে আপনার বোনাসটা কিন্তু দেখতে পারবেন। তো এখানে আপনি যদি দেখেন এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, দেন এখানে যে দেখেন মাই কুপন, জাস্ট এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন, দেন আপনি ইউজে ক্লিক করবেন, দেন আপনার বোনাসটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আসি আপনি বোনাসটা ইউজ করবেন কিভাবে। তো এখানে দেখেন প্রথমত এখানে আপনার যে কুল রেফার লিঙ্ক আছে সেটাতে তো আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তার জন্য আপনি নিজে বলবেন অবশ্যই আইপিটা মেনটেন করবেন, কারণ আইপি কিন্তু অনেক ওরা অনেক ধরে, ঠিক আছে, যতটুকু আমি দেখলাম। সো এখানে দেখেন কোনো প্রকার লেভারেজ আপনার এখানে রিকোয়ারমেন্ট নাই, দেন আপনার কোনো প্রকার মানে এনি পেয়ার আপনি ট্রেড নিতে পারবেন, ঠিক আছে। আর এটা থাকবে ম্যাচ সাত দিন, ঠিক আছে। সাত দিনের ভিতরে আপনি এখানে একটু খেয়াল করুন, আপনি বিশ ডলার যখন ট্রায়াল ফান্ড পাবেন সেটাতে আপনি প্রফিট এক ডলার প্লাস বা এর বেশি করতে পারলে কিন্তু আপনি সেটা ইনস্ট্যান্টলি ইমিডিয়েটলি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। দেখেন দশ ডলার উইথড্র করতে পারবেন বা দশ ডলারের বেশি, ঠিক আছে। যেহেতু আমি এখানে কুপনে কোনো সময় কাজ করি না, যার কারণে আমি পুরোপুরি ডিটেলসটা বলতে পারলাম না। তো এখানে দেখেন আপনি যদি আশি ডলার বা আপনার এর থেকে বেশি আপনি ফিউচার বোনাস পান, সেটা দিয়ে আপনি যদি দশ ডলার প্লাস প্রফিট করেন, দেন এর থেকে বেশি যদি আপনি আশি ডলার পর্যন্ত প্রফিট করেন, সেটা কিন্তু আপনি এখানে ইনস্ট্যান্টলি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। মানে যতটুকু বুঝলাম যে আপনি বিশ ডলার দিয়ে যদি আপনি এক ডলার প্রফিট করতে পারেন সেটা উইথড্র নিতে পারবেন না, এক ডলার বেশি আপনি যত বেশি প্রফিট করেন তত বেশি আপনি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। দেন এইভাবে মূলত আপনি এখানে বোনাসটা ইনস্ট্যান্টলি উইথড্র নিয়ে সরাসরি আপনার স্পট অ্যাকাউন্ট থেকে কুকয়েন থেকে আপনি ইনস্ট্যান্ট উইথড্র নিয়ে সরাসরি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে তো আশা করি সব কিছু দেখলেনই। তো এখানে এটার পেমেন্ট প্রুফ আমরা ডিরেক্টলি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো, অবশ্যই টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। যারা করবেন না তারা টেলিগ্রামে অ্যাক্টিভ থেকে দেখেন যে পেমেন্ট প্রুফ শেয়ার করি কিনা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। আইপিটা মেনটেন করে যদি কাজ করতে পারেন, যদি পেমেন্ট না পান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করে বলবেন যে ভাই পেমেন্ট পাই নাই, আইপি মেনটেন করে সব কিছু করে কাজ করছি, ইউআইডি দিবেন, আমি এডমিনের সাথে কথা বলে দেন আপনাদের পেমেন্টটা নিয়ে নিব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো কোনো প্যারা নাই, জাস্ট আনলিমিটেড কুপন, যাদের কাছে কেওয়াইসি প্লাস ফোন আছে বা ফান্ড আছে, ঠিক আছে, তারা আনলিমিটেড কুপান দেন। আর ফান্ড কিন্তু হোল্ড করা লাগবে না, এখানে আপনার যে পর্যন্ত বোনাসটা না পাবেন জাস্ট ওই পর্যন্ত আপনারা রেখে দিবেন, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, ঠিক আছে। চব্বিশ ঘন্টার ভিতরে যদি পেমেন্ট না পান ডিরেক্টলি আমাকে ইউআইডি দিবেন, আমি ডিরেক্টলি এডমিনের কাছে দিয়ে পেমেন্টটা নিয়ে দিব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়, ধন্যবাদ সবাইকে।